রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে মোহনপুরে অনুষ্ঠিত বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি। একই সাথে মোহনপুর মহকুমা প্রশাসন ও ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির দলিল লেখক সমিতির যৌথ উদ্যোগে মোহনপুর মহকুমা অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বেচ্ছা রক্তদান শিবির। উভয় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ। সুশাসন মেলায় উপস্থিত থেকে মন্ত্রী শ্রীনাথ সুবিধাভোগীদের হাতে তুলে দিলেন সরকারি বিভিন্ন প্রকল্পের সামগ্রী।
মোহনপুর মহকুমা ভিত্তিক বিকশিত ভারত সংকল্প যাত্রা কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার মোহনপুর মহকুমা অফিস চত্বরে অনুষ্ঠিত হয় প্রতি ঘরে সুশাসন মেগা রক্তদান শিবির এবং ভোক্তা দিবস ও ক্রেতা স্বার্থ সচেতনতা বিষয়ক আলোচনা সভা। আয়োজিত অনুষ্ঠানে ছিলেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত স্থানীয় বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। ছিলেন উপস্থিত মোহনপুর পৌর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রীনা দেববর্মা, হেজামারা বিএসসি চেয়ারম্যান সুনীল দেববর্মা ও মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত। মন্ত্রী সর্বপ্রথমে আয়োজিত রক্তদান শিবিরের স্থান পরিদর্শন করেন এবং রক্তদাতাদের সাথে কথা বলে তাদের উৎসাহিত করেন। অপরদিকে সুশাসন মেলা আনুষ্ঠানিক সূচনা করে মোহনপুর এলাকার সুবিধাভোগীদের হাতে সরকারি বিভিন্ন দপ্তরে নানান সামগ্রী তুলে দেন মন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি তুলে দেন পারিবারিক রেশন কার্ড, স্বসহায়ক দলের সদস্যদের হাতে তুলে দেন ব্যাংকের তরফ হতে প্রদান ঋণের প্রামাণ্যপত্র।
প্রতি ঘরে সুশাসন দুই আরম্ভ করছি। একদিকে বিকশিত ভারত প্রকল্প, দেখবেন মোদিজির গ্যারান্টি, আপনারা দেখেছেন মোদিজির গ্যারান্টি গাড়ি এসছে, মোদিজির গ্যারান্টি ভিতরে ঢুকছে, মোদিজির গ্যারান্টি গাড়িটা ঢুকান ভিতরে, এদিকে আসতে বলেন, সামনে দেখান। সারা দেশে সারা দেশে মোদির মোদিজির গ্যারান্টি গাড়ি চলছে। আমরা ভারতবর্ষে বহু প্রধানমন্ত্রী দেখেছি, আমি কাউকে ছোট করছি না। আমাদের ভাগ্য ভালো, দেশের ভাগ্য ভালো, আমাদের মোদিজির মতো একটা প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। মনে হয় গড পেয়েছি, মনে হয় ভগবান পেয়েছি প্রতিটি ক্ষেত্রে।
Bureau report, search India T N N.